আ দাদা দাদা দাদা। তো গাইস, আমার মামনি বাইরে যাওয়ার জন্য রেডি। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তা আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। আশা করি পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারাই তোমাদের সাবস্ক্রাইব করেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এইমাত্র অফিস থেকে আসলাম আর তোমাদের জন্য ভিডিও করতে চলে এসেছি। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো গাইস, তো বন্ধুরা আমরা এখন অনুমাকে নিয়ে একটু বাইরে যাব। তো একেবারে বাইরে যাওয়ার জন্য ও খুব ইয়ে করছে, তো এখন ওকে নিয়ে একটু বাইরে থেকে ঘুরে আসবো। চলো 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 চলো, tata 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 tata. ওমা, টাটা টাটা। আ দাদা দাদা দাদা। তো গাইস, আমার মামনি বাইরে যাওয়ার জন্য রেডি। দাদা দাদা তুমি যাবে? দাদা তুমি যাবে? তুমি দাদাকে বলছো? দাই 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 দাই। হ্যাঁ, আমার মাম্মাম এখন বাইরে যাবে, ঠিক আছে। তো গাইস, আমি এখন অফিস থেকে আসলাম, এখন মামনি বাইরে যাবে, একটু ওকে বাইরে থেকে ঘুরে নিয়ে আসবো। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তাই তো বাইরে যাবে? হ্যাঁ, কোথায় আসছি? হুম হুম এটা নিবো কেমন? এটা নিবো, এটা নিবো।
তারপর দাও তো খুলে দাও একটা দাঁড়ান বললে।
তো গাইস, আমরা এইমাত্র বাইরে থেকে আসলাম, একটা ঝক কিনলাম আর অনুমার জন্য কলা কিনলাম। তো যাই হোক, অনুমা মোটামুটি বাইরের সময়টা খুব ভালোই কাটিয়েছে। তো আমরা দেখতে দেখতে চলে এলাম ভিডিওটির শেষ প্রান্তে। তুমি কিছু বলবে? বলো, কিছু বললে বলো, বলো বলো, কিছু বলো। তো গাইস, আমরা দেখতে দেখতে চলে এলাম ভিডিওটির শেষ প্রান্তে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, টাটা।